রুই মাছ খেতে কার কার ভালো লাগে? আমাদের কাছে খুবই ভালো লাগে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং কিভাবে রান্না বান্না করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরেকটি ব্লগ নিয়ে, রান্নার ব্লগ। এটা হলো রুই মাছ রান্না করব, আমি না, আমার ওয়াইফ রান্না করবে, আমি তার সাথে হেল্প করতেছি এবং ভিডিও করে আপনাদের সাথে কথা ভয়েস দিচ্ছি। অবশ্যই যদি কোনো কিছু ক্ষমা ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমার পাশে থাকার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। আসলে আমরা আজকে রুই মাছ ভাজবো এবং রুই মাছগুলো ভেজে রান্না করবো। আর ওই চুলায় সিম দিয়ে রান্না করতেছে, আর সিম, মূলা, অন্যান্য তরকারি মানে ভেজিটেবল যেটাকে বলে। যাক, তারা অবশ্যই আপনাদের কাছে আসলে আরও কিছু শেয়ার করি।
হ্যালো গাইস, আমার পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, আমার পাশে থাকবেন।
আপনারা কিন্তু আসলে আমাদের ফেসবুকের যে নিয়ম নীতি আসলে কেউ মানে এগুলো পালন করছেন না, কারণ বর্তমানে অনেকজনে পেজ খুলে পেজ খুলে কিন্তু বলতেছে এক দুই মাস কাজ করে বলে আসলে আমি তো পুরো ক্লান্ত, আমি আপনার সেট আপ পাই কেন পাই না কেন, আমার ভিডিওতে ভিউ হয় না কেন, এ নিয়ে অনেকজনে আসলে অনেক হেজিটেশনে আছেন।
আপনাদের জন্য আমি কত কষ্ট করতেছি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমার মাছটা ভাজা প্রায় শেষ হয়ে গেছে গা। আজকে ভাল লাগতাছে না, তারপর রান্নাঘরে আসলাম। মেয়ে হয়ে জন্ম নিয়েছি, রান্নাঘরে তো আসতেই হবে, না হলে আমাদের কে খাওয়াবে বলেন, না খেয়ে থাকতে হবে।
আমার মতে আপনারা প্লিজ অন্তত ধৈর্য ধরেন, কাজ করেন, অন্তত টানা পাঁচ ছয় মাস কাজ করেন। কাজ করার পরে ইনশাল্লাহ দেখবেন আপনি রেগুলারলি টাইমলি টাইম ভিডিও ছাড়েন, রেগুলারলি টাইমলি টাইম আপনি এবং অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি ছয় মাস যদি রেগুলারলি কাজ করতে পারেন, আমার মতে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ সাকসেস হতে পারবেন।
আমার মাছটা ভাজা হয়ে গেছে গা। আমি এখন একটা একটা করে তুলে নিছি। আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিছি। আমার কাছে ভুনা মাছটা খুবই ভালো লাগে, এই জন্য আজকে মাছ ভুনা করব। আর সবজি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করতেছি। আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম,
যাক, এবং আমার তরকারিটা আমি এই যে আমার ওয়াইফের তরকারিটা বসাই দিছে এবং মাছ বোনাও করতেছে, মাছ বোনা প্রায় শুরু করে দিছে।
আর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম।
এখানে পেঁয়াজ দিছে এবং মশলাগুলো সব কিছু ভালো মতো মেখে নেবে।
আজকে প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তারপরও রান্না করে আসলাম।
মেখে আপনার মশলাটা ভালো মতো কষাই নেবে, কারণ না কষালে মাছ বোনা আসলে ভালো লাগে না এবং মাছ বড় মাছ বোনা খেতেই ভালো লাগে, না হলে ছোটো মাছ হলেও বোনা করা যায় কিন্তু সমস্যা না, কিন্তু তারপর বড় মাছ বোনা খেলে আপনার টেস্টটা অন্যরকম লাগে।
রান্না তো করতে হবে, না হলে কি খাবো আমি, না খেয়ে থাকতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে গা। মশলাটার কালারটা অনেক সুন্দর আসছে। আমি লাস্টে আরেকটু পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ ওই পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে, ফ্লেভারটা অন্যরকম আসবে, এই জন্য। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ পরিমাণ মতো পানি অ্যাড করলে খুবই ভালো হয়।
যাক, আপনার সাথে কথা বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেলছি। অবশ্যই আমার ভিডিওটা আপনারা প্লিজ হ্যাঁ পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বেশি পানি দিব না, মাছটা মাখা মাখা রান্না করব। বড় মাছের এটা অন্যরকম টেস্ট হয়।
এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দিবেন, যেন নেক্সট পরবর্তী ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছিয়ে যায়।
আমি ওই পাশে আমি দিয়ে দিলাম ধনে পাতা। আমার হাজব্যান্ড ধনে পাতাটা অত বেশি পছন্দ করে না, আমার কাছে খুবই ভালো লাগে, এজন্য আমি ধনে পাতা দিয়ে দিলাম। কারণ ও খাইলে খাক, না খেলে না খাক, আমার খেলেই হবে, বাস আর কি।
আপনাদের ভালোবাসায় অনুপ্রেরণায় আসলে এত দূর আসছি, এই জন্যে আপনাদের কাছেই বলা, কারণ আপনারা যদি আমাকে ভালো না বাসেন, আমার ভিডিও না দেখেন, তাহলে আসলে এত দূর আসতাম না।
আমার ছেলে রুই মাছটা খুবই পছন্দ করে, ওর প্রিয় খাবার রুই মাছ আর মুরগির মাংস, এটাই বেশি পছন্দ করে ও।
আপনাদের ভালোবাসার কারণে আসছি, ইনশাল্লাহ সারা জীবন থাকবো, আপনাদেরকে ভালোবাসবো।
আমি স্বাদ মতো তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
কারণ আসলে কি, ফেসবুকে আপনার যদি কাউকে ভালোবাসেন, কাউকে ভালোবাসা দিলে এই ভালোবাসাটা ব্যাক পাওয়া যায়, কিন্তু বাস্তবে ভালোবাসাটা আসলে ফিরে আসে না, কিন্তু এই ভালোবাসাটা পাওয়া যায় ফেসবুক জগতে।
লাস্টে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। পরিমাণ মতো আমি দিয়ে দিলাম ধনে পাতা। আমার রান্নাটা প্রায় শেষ। আপনারা আমার পুরো ফুল ফুল ভিডিওটাই দেখবেন।
আপনার যে যাকে যত বেশি ভালোবাসবেন, আপনার যাকে যত বেশি ভালোবাসবেন দেখবেন আপনার তত ভালো হবে।
আমি যদি ভুল করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আপনি যদি অন্যের ভিডিও বেশি বেশি দেখেন, দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলি বেশি বেশি করে দেখবেন।
যাক, অনেক কথাই বলে ফেলছি, এখন আমার রান্নাটাও শেষ অলরেডি। তো আমার সবাই রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন।
আর কি বলবো, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।